কনকনে ঠান্ডা ও ঘন কুয়াশার বুক চিরে এক চিলতে রোদের দেখা পেতেই হাওড়া ব্রিজের ওপর দিয়ে ছুটে চললাম আমরা। শহরের বুকে তখনও গাড়ির আনাগোনা সেরকমভাবে শুরু হয়নি। কিছুক্ষণের মধ্যেই শহর কলকাতাকে পিছনে ফেলে আমরা পৌঁছে গেলাম এক অন্য জগতে। সকালের দিনটা শুরু করলাম গরম গরম এক কাপ দুধ চা দিয়ে, সাথে কনকনে ঠান্ডার উপরি পাওনা হলো আগুনের তাপ। চা খেয়ে রওনা দিতেই ডাকাডাকি শুরু হলো সকালের প্রাকৃতিক কাজকর্মের। তাই বাধ্য হয়ে ঢুকে গেলাম এক রিলায়েন্সের পেট্রোল পাম্পে। পথে ঘাটে টয়লেট ইউজ করার জন্য সবথেকে ভালো জায়গা কিন্তু পেট্রোল পাম্প। আজকের ট্যুরটা বাইকে করলেও যাওয়ার পথে নেত্রা স্টেশনে কিন্তু আমাদের দেখা হয়ে গেল ট্রেনের সাথে। আমাদের চলার পথে ট্রেন যাত্রাকে কিন্তু আমরা কখনোই উপেক্ষা করতে পারি না। আমাদের যাত্রার সফরসঙ্গী ছিল আমার বন্ধু অনিন্দর bike S P one twenty five. কচুবেড়িয়াতে রাস্তার ধারে একটি ধাবাতে দাঁড়িয়ে আমরা সেদিনের ব্রেকফাস্টটা সেরে ফেললাম। ছিল মুড়ি এবং ডিম টোস্ট। এইরকম ব্রেকফাস্ট কার কার পছন্দ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, বিশেষত ঘুগনি মুড়িটা। ব্রেকফাস্টের পর্ব মিটিয়ে হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর ব্রিজ পার করে আমরা এসে পৌঁছালাম দশ মাইলের দশ মাইল ঘাট বা পাতিবুনিয়া ঘাটের সামনে। নদী পারাপার করতে আমাদের খরচা পড়ল মাথাপিছু দশ টাকা করে, আর বাইকের জন্য অতিরিক্ত পঞ্চাশ টাকা। এই ঘাটের রাস্তা সহজ না হয় আপনাদের বাইক তোলাপাড়া এখানকার মাঝিরাই কিন্তু করে দেবে। ঘাট পার হয়েই আশেপাশে চির সবুজে ঢাকা ঢালাই রাস্তার ওপর দিয়ে কিলোমিটার তিনেক এসে পৌঁছে গেলাম এনজয় পার্কে। আর এটাই ছিল আমাদের সেদিনের বাসস্থান। মৌসুনি দ্বীপের এই এনজয় পার্ক কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো।
আমরা কিন্তু পৌঁছে গেছি এই মৌসুনি আইল্যান্ডের এনজয় পার্কে। তো ভেতরে ঢুকতেই চলে এসেছে কিন্তু welcome drinks. এই চলে এসেছে কিন্তু welcome drinks, আর এতে রয়েছে কিন্তু ডাবের জল।
আজকে সকাল সাতটার সময় কিন্তু আমরা যাত্রা শুরু করেছিলাম হাওড়া স্টেশন থেকে। তো আমরা বাইকে আজকে এসেছি। এখন বাজে হচ্ছে একটা বেজে পাঁচ মিনিট। এই ঢুকলাম, welcome drinks নিলাম, এরপরে ফ্রেশ হবো, তারপরে কিন্তু লাঞ্চের পালা।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কিন্তু এই এনজয় পার্কের যে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে সেখানে, মানে একদম সামনে দেখতে পাবেন সমুদ্র বসে বসে। এই হচ্ছে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট। এই যে আমার পিছনে টোটালটাই দেখছেন, এটা টোটাল সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। ওখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এই ঠিক এই জায়গা করে, ওখানটাতেও গিয়ে আপনারা বসতে পারেন। সন্ধ্যার সময় এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগবে। সন্ধ্যেবেলায় এখানে অনেক কিছু অ্যাক্টিভিটিস হয়, বারবিকিউ, ওখানে নাচ নাচের প্রোগ্রাম বা যেটা আপনারা চাইবেন সেগুলো কিন্তু অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়। অবশ্যই তার জন্য পেমেন্ট করতে হয়, মানে বারবিকিউর জন্য পেমেন্ট করতে হয়। এগুলো কিন্তু টেন্ট, এটা হচ্ছে, এগুলো হচ্ছে টেন্ট, এগুলো কিন্তু দুজনের টেন্ট। আর এর ওপরেও কিন্তু রয়েছে টেন্ট। ওই টেন্টগুলোর ওঠার সিঁড়ি কিন্তু ওই দিক দিয়ে, আর ওইটা ওইটা কিন্তু বড় টেন্ট। আমি দেখাবো, টেন্ট যদি ফাঁকা থাকে আমি ভেতরগুলো দেখিয়ে দেবো আপনাদের। সন্ধেবেলায় ভালো লাগবে, আমি দেখাবো। খুব সুন্দর লাইট দেওয়া রয়েছে। তো এই যে পরপর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পরপর এক একটা ক্যাম্প। এখন দেখুন সমুদ্র কিন্তু অনেক নিচে, সমুদ্র কিন্তু অনেক নিচে। এতটা অবধি জল ছিল, এই অবধি জল ছিল। এগুলো পরপর ক্যাম্প আছে। এখন এই বিচ দিয়ে হাঁটা মুশকিল আছে, কারণ পুরো কাদা। এই মুহূর্তে পুরোটাই কাদা, এই বিচ দিয়ে এখন হাঁটা যাবে না। এখানে রুম রয়েছে কিন্তু, এদিকে দুটো, এদিকে তিনটে, ওদিকে রয়েছে তিনটে, আমি দেখাচ্ছি, এবং ওদিকে রয়েছে দুটো। এগুলো কিন্তু হচ্ছে টেন্ট। আর এখানে টেন্ট রয়েছে, এটা হচ্ছে চারজনের ফ্যামিলি টেন্ট, এটা হচ্ছে সাতজনের, এটা হচ্ছে সাতজনের, তাই তো? কজন? সাতজন। এই হচ্ছে কিন্তু সাতজন। দেখুন চার্জার পয়েন্ট এখানে দেওয়া রয়েছে, এবং এইদিকে একটা লাইট রয়েছে। এই কিন্তু বিশাল বড় একটা টেন্ট। ওদিকে ওই যে এইটা আপনারা খুলতে পারেন, এদিকেও কিন্তু নেট লাগানো আছে, মশা ঢুকবে না। এখানে একটা কমন বাথরুম রয়েছে ওইখানে, ওইটাও কিন্তু একটা কমন বাথরুম। এইখানে খাওয়া দাওয়ার জায়গা, এই হচ্ছে কিন্তু খাওয়া দাওয়ার জায়গা। এখানে বসে খাওয়া দাওয়া, লাঞ্চ ডিনার এগুলো করতে পারেন। বক্সের ব্যবস্থা রয়েছে।
এদিকে রুম রয়েছে তিনটি এবং এদিকে কিন্তু রুম রয়েছে দুটি। আমরা এই রুমটাতে রয়েছি, এই রুমটাতে আমরা রয়েছি, যেমন রুম নম্বর সাত। ঘরে ঢুকেই বেড রয়েছে, তিনজন আরাম করে শুতে পারেন, ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, এসি রয়েছে, টেবিল ফ্যান রয়েছে, টি টেবিল রয়েছে। এদিকে আছে সুইচ, প্লাগ পয়েন্ট আছে দুটি, এদিকে একটি মিরর দেওয়া রয়েছে, এদিকে জামা এদিকে জামা কাপড় রাখার হ্যাঙ্গার, এখানে একটা হ্যান্ডেল দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে কিন্তু বাথরুম, এই হচ্ছে বাথরুম, কোমোট রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, এদিকে বালতি মগ রয়েছে এবং এদিকে টাওয়াল রাখার র্যাক রয়েছে। নম্বর ছয়, প্রত্যেকটা রুমই কিন্তু সেম। এই ঘরে ঢুকে বেড রয়েছে, এদিকে টি টেবিল, এখানে একটি কুলার দেওয়া রয়েছে আর এসি রয়েছে। যেহেতু এই ঘরে টেবিল ফ্যান নেই, এই জন্য এই ঘরে কিন্তু কুলার দেওয়া রয়েছে। এই যে ওপরের যে টেন্টগুলো, এর যাওয়ার রাস্তা কিন্তু এটা। উপরে গিয়ে একটু দেখব, খুব সুন্দর ভিউ পাবেন। আর এই হচ্ছে কিন্তু ওপরের টেন্টগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা টেন্ট কিন্তু রয়েছে। এই টেন্টটা একটু দেখবো, টেন্টের ভেতরটা একটু দেখবো। তো এই টেন্টের ভেতরে কিন্তু এই দেখুন ঢোকার ব্যবস্থা হচ্ছে। এই এইখানেও কিন্তু একটা চেন রয়েছে, এই যে এই চার্জিং পয়েন্ট রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে আর দুটো বালিশ রয়েছে। এই হচ্ছে কিন্তু টোটাল টেন্টের ভেতর। দেখুন এই রুমটা কিন্তু বিশাল বড় রুম, প্রায় আটজন কিন্তু শুতে পারবেন ওখান থেকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটখানা বালিশ, বিশাল রুম। টেবিল রয়েছে একটা, এসি রয়েছে, মিরর রয়েছে, দুখানা হ্যাঙ্গার রয়েছে, প্লাগ পয়েন্ট। আর এটা কিন্তু বাথরুম, হচ্ছে বাথরুম। বাথরুমে কিন্তু গিজার নেই।
কিন্তু বিশাল রুম, বিশাল। এটাও কিন্তু সাতজনের রুমে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ফ্যান রয়েছে, এসি রয়েছে, ওদিকে টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে। দুর্দান্ত বিশাল রুম। এই কিন্তু হচ্ছে এক নম্বর রুম। এই রুমটা খালি দেখুন, এই রুমে কিন্তু চারজনের বেড রয়েছে। এটা ঘরে ঢুকে টি টেবিল, আয়না রয়েছে, হ্যাঙ্গার রয়েছে। সব থেকে বড় অ্যাট্রাকশন এখান থেকে কিন্তু আপনারা সমুদ্র দেখতে পাবেন। এই যে একদম এখান থেকে এইখানে বসে বসে এই যে সমুদ্র আপনারা দেখতে পাচ্ছেন, সামনে টেন্ট রয়েছে একটা, ঠিক তার পাশ দিয়ে এই দেখতে পাচ্ছেন কিন্তু সমুদ্র। এই একদম ঘর এনজয় পার্কের রুমে বসে বসে সমুদ্র এনজয় করতে পারেন। আচ্ছা, এই হচ্ছে বাথরুম, এই হচ্ছে বাথরুম, ছোট বাথরুমটা একটু, কিন্তু বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
যারা টেন্টে থাকবেন তাদের জন্য কিন্তু রয়েছে চারটি কমন বাথরুম, সেগুলোই কিন্তু আপনাদের ইউজ করতে হবে। স্নান সেরে লাঞ্চের টেবিলে আসতেই তো দেখি মাথায় হাত, বাপ রে বাপ, এ তো এলাই আয়োজন। এরপরে একের পর এক বাটি নামতে থাকলো আর আমিও গুনতে থাকলাম, পমপ্লেট, চিংড়ি, চিকেন, ডাল, কত কিছু। একটা কথা আমি হলফ করে বলতে পারি, মৌসুনি দ্বীপে আর অন্য কোনো ক্যাম্পে এই রকম খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু আপনারা পাবেন না।
দেখুন লাঞ্চে রয়েছে কিন্তু ভাত, পাঁপড় ভাজা, স্যালাড, লেবু, পেঁয়াজ, এদিকে রয়েছে মুসুরির ডাল, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে পমপ্লেট, এখানে রয়েছে ফুলকপি, আলু, বরবটি দিয়ে তরকারি, এটা হচ্ছে কিন্তু চিংড়ি কষা, আর এই হচ্ছে চাটনি। এটার সাইজটা একটু দেখাই আমি, পড়ে যাচ্ছে। এই হচ্ছে কিন্তু পমপ্লেটের সাইজ, এই হচ্ছে কিন্তু চিংড়ি, এই হচ্ছে চিংড়ি। দারুণ দারুণ পমপ্লেটটা কিন্তু দারুণ লাগে। এবার আসি এই এনজয় পার্কে থাকতে গেলে তার খরচ কত। এই যে টেন্টগুলো আপনাদের দেখালাম, এই টেন্টগুলো কিন্তু পড়বে জন প্রতি হাজার টাকা। আর যে ঘরগুলো আছে সেই ঘরগুলো কিন্তু জন প্রতি বারোশো টাকা। শীতকালে এসি চলছে না বলে কিন্তু বারোশো টাকা। গরমকালে যখন আসবেন তখন কিন্তু এসি চলালে সেগুলো হয়ে যাবে চোদ্দোশো টাকা।
তো এর মধ্যে খাওয়া দাওয়া ইনক্লুড। এই প্যাকেজের মধ্যে থাকে আপনার welcome drinks, দুপুরের লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, রাত্রিরের ডিনার এবং পরের দিন সকালের ব্রেকফাস্ট। দেখি
হ্যাঁ, মালাই কুলফি।
খালি এই আর কিছু নাই।
না, শেষ হয়ে গেছে, ছিল কুড়ি টাকা।
কত করে এগুলো? কুড়ি টাকা।
এই এনজয় পার্কের কম্পাউন্ডের ভেতরে রয়েছে দুটো দোলনা। আপনাদের পছন্দ মতো যখন খুশি দোল খেতেই পারেন। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে বিকেল চারটা নাগাদ চলে আসুন সমুদ্র তটে এবং সমুদ্র তীরে বসে বসে দেখে নিন সেদিনের সূর্যাস্ত। সূর্য অস্ত গিয়ে সন্ধে নামতেই ক্যাম্প কিন্তু সেজে ওঠে এক অপরূপ আলোকসজ্জায়। ক্যাম্পের চারিদিকে নানা রকম আলোকসজ্জা আপনার মন কাড়তে বাধ্য। সাথে আপনারা পেয়ে যাবেন বনফায়ার। শীতের সন্ধ্যায় এই বনফায়ারের সামনে বসে থাকা এক আলাদাই মজা। সন্ধ্যা নামতেই আমাদের সামনে উপস্থিত হয়ে গেল ভেজ পকোড়া এবং মুড়ি, সঙ্গে ছিল কফি। এছাড়াও আপনারা কিন্তু বারবিকিউ চিকেন করে নিতেই পারেন। এর জন্য আপনাদের অতিরিক্ত লাগবে কেজি প্রতি সাড়ে চারশো টাকা, আর হাফ কিলো নিলে তার দাম পড়বে আড়াইশো টাকা। রান্না করা থেকে পরিবেশন পর্যন্ত এই টাকার মধ্যেই। আর সুন্দর করে কিন্তু আপনাকে পরিবেশন করে দেবে বারবিকিউ চিকেন। রাত্রি সাড়ে নটা বাজতেই আমাদের সামনে চলে এলো সেদিনের ডিনার, রুটি, মাটন কষা এবং সবজি। যারা রুটি খাবেন না তাদের জন্য কিন্তু ভাতের বন্দোবস্ত রয়েছে।
সময় দশটা বেজে দশ মিনিট, চারিদিকে মাইক টাইক বন্ধ হয়ে গেছে। আর এই মুহূর্তে এই জায়গাতে কিন্তু আমরাই রয়েছি। চলে এসেছে কিন্তু আজকের রাত্রিরের চমৎকার ডিনার। ডিনারে রয়েছে আমি দেখাই তিন পিস রুটি, মাটন কষা, বাঁধাকপির তরকারি, একটা পেঁয়াজ এবং লঙ্কা চেয়েছি সেটাও দেবে। এখানে ভাতের অপশনও আছে। এটা দুপুরবেলাতে যখন আপনারা খাবেন তখন আপনাদের বলে দিতে হবে আপনারা রাত্রে ভাত খাবেন না রুটি খাবেন, যেটা চাইবেন সেটাই পাবেন। তবে মটন কষা আর এটা কিন্তু বাঁধাকপির তরকারি, এটা কিন্তু কমপ্লিমেন্টারি। যদি ভাত খান তার সঙ্গে হয়তো ডালটা থাকলেও থাকতে পারে দুপুরবেলা। জাস্ট আমি মটনটা একটু আপনাকে টেস্ট করে দিই। এরকম সাইজের মটনের পিস, এই যে এরকম সাইজের মটনের পিস, এখানে এক দুই তিন চার পিস মটন রয়েছে, একটা আলু রয়েছে। জাস্ট ছোট্ট করে একটু এই মাটন, একদম সিম্পল ঘরোয়া রান্না, না হাই তেল রিচ কোনো কিছু পাবেন না, যাতে খেয়ে আপনাদের শরীর না খারাপ করে। খাওয়া দাওয়া কোয়ালিটি কিন্তু দুর্ধর্ষ, দুপুরেও দেখিয়েছি এবং রাত্রিরেও দেখিয়েছি। যাই হোক, ডিনারটা কমপ্লিট করবো। ডিনারটা কমপ্লিট করে আজকে রাত্রিরের জন্য গুড নাইট। দেখা হচ্ছে একদম কাল সকালে।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল নটা বেজে ছিচল্লিশ মিনিট, মানে পৌনে দশটা। আর আমি হাজির হয়ে গেছি কিন্তু ব্রেকফাস্টের টেবিলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে কিন্তু লুচি, তার সঙ্গে আলুর তরকারি আর একটা ডিম সিদ্ধ। যাই হোক, এই ভিডিও এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।